এটা হচ্ছে চট্টগ্রামের বায়েজিদ যে ক্যান্টনমেন্ট আছে বা বায়েজিদ সেনানিবাস, তার পাশেই হচ্ছে একটি পার্ক। খুবই চমৎকার, খুব সুন্দর একটি পার্ক, যেখানে পরিবার নিয়ে আসলে খুব চমৎকার একটা ভালো লাগবে। কারণ এখানে আসলে ক্যান্টনমেন্টের পাশে তো তো এখানে আসলে তেমন একটা সমস্যা বা তেমন একটা প্রবলেম নাই আর কি। তো দেখুন আসলে কতটা সুন্দর এই পার্কটা, একটু খেয়াল করেন, খুবই চমৎকার, খুব ভালো লাগবে। এখানে আপনাদের বসারও যথেষ্ট পরিমাণ স্পেস আছে। তো চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে এখানে আসার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে টিকিটের ব্যবস্থা নেই, এখানে হচ্ছে ফ্রিতে সময় কাটাতে পারবেন। এটা খোলা থাকে হচ্ছে বিকাল তিনটা থেকে মেবি পাঁচটা পর্যন্ত। খুবই একটা চমৎকার পরিবেশ। হয়তো আপনার এখন শীতকাল তো এই টাইমে হয়তো পাঁচটা পর্যন্ত, কিন্তু আপনার গ্রীষ্মকালে বা গরমকালে হয়তো আরেকটু বেশি সময় পর্যন্ত খোলা থাকে। দেখতে পারতেছেন আপনারা কতটা সুন্দর। সামনে একটা ফোয়ারা আছে, এটা হচ্ছে আপনার আরো কিছুক্ষণ পরে মানে সূর্য অস্ত যাওয়ার বা ওই টাইমে হয়তো এটা ছাড়ে। খুবই চমৎকার একটা পরিবেশ, ভালো লাগার পরিবেশ। এবং ফোয়ারার পাশেও বসার অনেক সুন্দর জায়গা করছে, যেটা আপনার চট্টগ্রামের যে জাম্বুরি পার্ক, আপনার একটা নাম করা যে ইয়ে আছে পার্ক আছে, ওইটার চেয়ে এটা অনেকখানি খুবই চমৎকার করছে। কারণ এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই ফোয়ারার আশেপাশে বসার যথেষ্ট স্পেস করছে এবং খুব চমৎকার করছে, যেখানে আপনি বসে নিরিবিলি সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা আজকে হচ্ছে একেবারে প্রথম, মানে কি বলে খোলার ওপেন করার সাথে সাথেই আমরা প্রথম আসছি আর কি। তো সেই হিসেবে পুরোপুরি নিরিবিলি পাইছি, যেটা আসলে সব সময় পাওয়া সম্ভব হয় না।
কিন্তু আজকে একেবারেই ফার্স্ট টাইম চলে আসছি, তো যার কারণে খুব চমৎকার লাগতেছে আশেপাশে। আর আমি আপনাদেরকে চেষ্টা করতেছি আনকাট ভিডিও দেওয়ার জন্য, মানে এডিট করে একটা জিনিস সৌন্দর্য বাড়ানোর চেয়ে সরাসরি আপনারা দেখলেন যে একটা ভিডিও এডিট না করা অবস্থায় কতটুকু সুন্দর, তাহলে বোঝা যায় যে আসলে জায়গাটা কেমন। অন্যথায় হয় কি যে আমি আপনাদেরকে সুন্দর করে দেখালাম, কিন্তু বাস্তবে এসে দেখলেন সুন্দর বলতে কিছুই নাই, তখন কিন্তু আসলে ভালো লাগে না, ঠিক না? তো সেই হিসেবে আমি আপনাদেরকে একটা আনকাট ভিডিও দেওয়ার চেষ্টা করছি করতেছি। তো আশা করি ভালো লাগবে, কারণ আমি সবসময় মনে করি ন্যাচারাল বা যেই ট্যুর বা ন্যাচারাল যে ভিডিওগুলো সেগুলো যাতে অন্তত আনকাট হয়, আনকাট হলে একটু ভালো একটা অনুমান করতে পারেন আর কি আপনারা। তো পার্কটা অনেক সুন্দর, যথেষ্ট সুন্দর, আমার কাছে ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন আসার জন্য, খুবই চমৎকার এই পার্ক। এখানে আবার একটু করে যদি দেখি, এটা হচ্ছে বাচ্চাদের খেলার এখানে মানে বেশ কিছু সরঞ্জাম আছে ছোট ছোট বাচ্চাদের জন্য, খুবই চমৎকার এখানে ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে আপনি আসলে আপনার পরিবারকে নিয়ে আসলে আপনার যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য যথেষ্ট সুন্দর কিছু ব্যবস্থা রাখা হয়েছে। সবগুলোই আসলে এই রাইডগুলো সবগুলোই ফ্রি, পার্কেরও টিকিট লাগে না এবং রাইডগুলোও ফ্রি। দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেশ কিছু ব্যবস্থা রাখা হয়েছে। এদিকেও বেশ কিছু দোলনা আছে। তো সবচেয়ে এইখানে ভালো লাগবে হচ্ছে আপনাদের যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে গাছগুলো একটু দেখেন, খুবই চমৎকার লাগে, ভালো লাগে আসলে, একদম পাশেই নিরিবিলি, খুবই চমৎকার। হয়তো আপনারা কিছু নয়েজ পাচ্ছেন হয়তো আশেপাশে, এগুলো হচ্ছে আসলে বিকাল টাইমে আর তেমন একটা থাকে না। আমরা আসলে একদম তিনটার সাথে সাথেই ঢুকছি তো, তো সেই হিসেবে কিছুটা এদিক সেদিক আওয়াজ থাকলেও একটা পর্যায়ে আর এগুলো থাকে না, খুবই চমৎকার থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিওটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি পুরো পার্কের সৌন্দর্যটা। তো আজকে ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি, কারণ আমি নিজেই আসলে আসছি একটু উপভোগ করি। তো সেই হিসেবে আপনারা চেষ্টা করবেন লাইভে এসে, মানে সরাসরি এসে আপনারা এখানে এই পার্কের সৌন্দর্য উপভোগ করবেন। তো সেজন্য আমি আজকে এখানে শেষ করতেছি। আমিও একটু নিরিবিলি সময় কাটাই। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।